আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে রিভিউ করছি কক্সবাজারের একটি স্টুডিও Apartment, যেটা হচ্ছে সুগন্ধা বিচের কাছাকাছি। এটার নাম হচ্ছে আপনার আলফাতা রিসোর্ট। অ্যান্ড এটাতে আপনার কমফোর্টেবলি ছয় থেকে আটজন আপনারা থাকতে পারবেন। এটার বেস্ট পার্ট, আপনার এখানে রান্নাবান্নাও করতে পারবেন অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি। সো আমি যদি পুরো ইউনিটটাকে যদি আপনাকে ট্যুর করাই, তাহলে যে যেটা দেখতে পাচ্ছেন, এটাতে ঢুকে এখানে একটা মাস্টার বেড আছে, এখানে কমফোর্টেবলি আপনারা দুজন থাকতে পারবেন। বেবি সহ তিনজন থাকার জন্য ইনাফ বড় কিন্তু একটা বেড আছে। এখানে সোফা আছে, কমপ্লিমেন্টারি যে জিনিসপত্রগুলো দেওয়া থাকে সেটাও দেওয়া আছে। অ্যান্ড এটাতে দুইটা মাস্টার বেডরুম থাকে, একটা ওয়াশরুম সহ, একটা ওয়াশরুম ছাড়া। যেটা ওয়াশরুম সহ সেটাতে যদি আমরা যাই, এখানে আপনার ফ্রি আপনার এসি, ফ্যান, এলইডি, আপনার আলমারি, ড্রেসিং টেবিল। অ্যান্ড এটার বেস্ট পার্টটা হচ্ছে এখানে এলইডিটা যদি দেখেন, এখানে একটা লাইটিং করেছে যেটা খুব ক্লাসি একটা ভাইবস কিন্তু দিয়েছে। অ্যান্ড এখানে একটা মাস্টার বেড আছে যেখানে আপনার কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন থাকতে পারেন। অ্যান্ড এটার ওয়াশরুম যেটা হচ্ছে আপনার অ্যাটাচ ওয়াশরুম, হাই কমোড, একদম নিট অ্যান্ড ক্লিন। সো এটার পাশাপাশি আরেকটা যেটা মাস্টার বেডরুম আছে সেটাতেও যদি আমরা যাই, এখানেও সেম আপনার এসি। That means এই ইউনিটটাতে আপনার দুইটা রুম এসি থাকবে, একটা রুম নন এসি। সামনের রুমটা নন এসি আর দুইটা রুম হচ্ছে এসি। সো এটাতে এসি আছে, ফ্যান আছে। অ্যান্ড লাইটিংটা যদি আপনি দেখেন, খুবই ক্লাসি একটা লাইটিং কিন্তু করেছে। অ্যান্ড এখানে একটা মাস্টার বেড, এখানে আপনার কমফোর্টেবলি দুজন থাকতে পারবেন, বেবি সহ তিনজন আপনারা থাকতে পারেন। অ্যান্ড অলসো এখানে আলমারি দেওয়া আছে অ্যান্ড ড্রেসিং টেবিল দেওয়া আছে। অ্যান্ড এই পাশে যদি আমরা যাই, একটা ওয়াশরুম আছে যেটা হচ্ছে আপনার লো কমোড। অ্যান্ড ওয়াশরুমটাতে আপনার আর একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু আপনি পাচ্ছেন। এই পাশে একটা বেসিন দেওয়া আছে, মিরর আছে, আপনার কাপড় চোপড় শুকানোর জন্য আপনার ব্যালকনি দেওয়া আছে। এপাশে আপনার কুকিং ফ্যাসিলিটিসের জন্য যত কিছু দরকার সবই দেওয়া আছে, হাঁড়ি, পাতিল, বটি থেকে শুরু করে ছুরি, যা কিছু, আপনার ফ্রিজ অলসো দেওয়া আছে। পাশে বাজার আছে, আপনারা রান্নাবান্না করে খেতে পারবেন। সো রিজার্ভেশন নাম্বারে আপনারা ফোন দিয়ে আপনারা আপনাদের রিজার্ভেশনটা ডান করতে পারেন। So welcome to Cox's Bazar.